৫ আগস্ট ২০২৫-এ অনুষ্ঠিত হতে যাওয়া নৌকাবাইচের ডেট পরিবর্তন হয়ে ১১ তারিখ ঘোষণা করা হয়, কিন্তু এই ডেটের পরে নতুনভাবে আবারও নৌকাবাইচের ডেট পরিবর্তন করা হয়েছে। বাঘাবাড়ি থেকে হৃদয় হোসেনের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মেহেজাবিন অর্পিতা দিঘি।
মানবতার সেবায় বিশুদ্ধ পণ্যের অভাব পূরণের লক্ষ্যে তাকওয়া অর্গানিক ফুড এর পদচারণা।
লক্ষ লক্ষ সংস্কৃতিপ্রেমী মানুষের উচ্ছ্বাসে শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় নৌকা বাইচ প্রতিযোগিতা ২০২৫। বৃহত্তর সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি ঘাটের বড়াল নদীর ব্রিজের পাশে শুরু হতে যাচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতা। তিন দফায় পরিবর্তন হয়ে নতুন তারিখ অনুযায়ী ১৭, ১৮, ১৯ ও ২০ সেপ্টেম্বর ২০২৫, মোট ৪ দিন ব্যাপী দুপুর ২টা থেকে চলবে এই জমজমাট নৌকাবাইচ প্রতিযোগিতা।
তাকওয়া অর্গানিক ফুড, আমরা বিশুদ্ধতায় প্রতিশ্রুতিবদ্ধ। নিজে সুস্থ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ থাকতে সহযোগিতা করুন।
নৌকাবাইচ উপলক্ষে থাকছে বর্ণিল গ্রামীণ মেলা, হস্তশিল্প, পিঠাপুলি, নাগরদোলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঐতিহ্যবাহী খাবারের স্টল, লোকজ বিনোদন সহ গ্রামীণ সংস্কৃতির নানা আয়োজন। নৌকাবাইচ প্রতিযোগিতার আকর্ষণীয় ১ নম্বর পুরস্কার ১২৫ সিসি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ১০০ সিসি মোটরসাইকেল, তৃতীয় পুরস্কার বড় রেফ্রিজারেটর, চতুর্থ পুরস্কার ছোট রেফ্রিজারেটর। প্রতিটি অংশগ্রহণকারী নৌকার জন্য সান্ত্বনা পুরস্কার ২৪ এলইডি টিভি।
মানবতার সেবায় বিশুদ্ধ পণ্যের অভাব পূরণের লক্ষ্যে তাকওয়া অর্গানিক ফুড এর পদচারণা।
উত্তরবঙ্গ ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের সার্বিক পরিচালনায় এই নৌকাবাইচ প্রতিযোগিতায় রয়েছে বাংলার ঐতিহ্য, উৎসবের উচ্ছ্বাস আর লাখো মানুষের মিলন মেলা। ঐতিহাসিক এই নৌকাবাইচ প্রতিযোগিতায় আমরা আসছি সরাসরি সম্প্রচারে। আপনিও চলে আসুন আর হয়ে উঠুন ইতিহাসের ঐতিহাসিক অংশ। উপভোগ করুন আকর্ষণীয় নৌকাবাইচ প্রতিযোগিতা।